আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সর্ববৃহৎ দক্ষিণ এশিয়ার সবথেকে বড় কৃত্রিম লেক কাপ্তাই হ্রদে। আর আজকে আমরা ঘুরে দেখব শুভলং ঝর্না, jhulonto bridge, polwel park সহ আরো অনেকগুলো দর্শনীয় স্পট। আর আপনারা কিভাবে কম খরচে এই দর্শনীয় স্পটগুলো ঘুরে দেখতে পারবেন তার থাকবে বিস্তারিত গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক। রাঙ্গামাটি যাওয়ার জন্য আমি সকাল সকাল চট্টগ্রামে অক্সিজেন মোড় চলে আসি। আর এখানে আসার সাথে সাথেই দেখি একটি বিআরটিসি বাস চলে আসে। মাত্র একশো চল্লিশ টাকার টিকিট কেটে বিআরটিসি বাসে উঠে পড়ি। প্রায় দুই ঘন্টার মধ্যে আমি রাঙ্গামাটি বাস স্ট্যান্ড পৌঁছে যাই। আপনারা যারা অন্য জেলা থেকে আসবেন তারা সরাসরি রাঙ্গামাটিগামী যে কোনো বাসে করে চলে আসতে পারবেন। আর চট্টগ্রাম থেকে যেতে চাইলে পাহাড়িকা বিআরটিসি বাস কিংবা শ্যামলী পরিবহন ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে এখন রাঙ্গামাটি এই যে বাস স্ট্যান্ডের সামনে, এটা হচ্ছে রিজার্ভ বাজার। আমাদেরকে ঠিক হচ্ছে এই জায়গাতে হচ্ছে নামাই দিছে। বাসটা ঢুকছে হচ্ছে এই রাস্তা দিয়ে ঢুকে জাস্ট এই জায়গাতে হচ্ছে নামাই দিছে। তো এরপর হচ্ছে একটু নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে এখন হচ্ছে যেখানে হচ্ছে ঘাট আর কি, নৌকা পাওয়া যাবে, সেইখানে যাব আমরা। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এই যে আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আসবেন তারা চাইলে এইসব হোটেল, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট, এগুলোতে খাওয়া দাওয়া করতে পারবেন এবং হোটেলগুলোতে থাকতে পারবেন। তো এখন হচ্ছে আমরা একটু ঘাটের ওদিকে যাই, দেখি ওদিকে যাওয়ার পরে। আর এখন বাজে সকাল দশটা, তো যাওয়ার পরে কি অবস্থা দেখা যাক।
Jhulonto bridge, polwel park, তারপর হচ্ছে যে আপনার ওই শুভলং দুটো ঝর্ণা, জুম পাহাড়, আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট, নির্মাণনগর বৌদ্ধ মন্দির, সাংপাং আর পিয়ারু, দশটা দশটা মতো স্পট আছে।
হুম, শুভলং ঝর্না, জুইটা ঝর্না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশটা স্পট ঘুরতে কত লাগবে?
আপনার সবগুলো ঘুরতে গেলে পঁচিশশো টাকা।
ও আচ্ছা, অনেক বেশি। দেখি একটু সামনে যাই আমি। তো এটা হচ্ছে রিজার্ভ বাজার আর কি, যেটা লঞ্চ ঘাট। এখানে হচ্ছে আপনারা বাস স্ট্যান্ড থেকে দশ টাকা টেম্পো করে এই জায়গাতে হচ্ছে আসতে পারবেন। তো আমি হচ্ছে এই জায়গাতে এসে একটু টাকা পয়সা তুলে নিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেকেই হচ্ছে বোট ভাড়া পাওয়া যায়। তো দু একজনের সাথে কথা বললাম, তো ম্যাক্সিমামই হচ্ছে আঠারোশো থেকে আড়াই হাজার টাকা।
না না না, একজন হয়ে যে সাদা গেঞ্জি পরা চলো।
তো দেখি আমি হচ্ছে বোট বোট পর্যন্ত যাই, বোট পর্যন্ত যেয়ে হচ্ছে দেখি কত টাকা ভাড়া, কিভাবে কি ওঠা যায় অথবা কারোর সাথে শেয়ার করা যায় কিনা। এই জায়গাটা হচ্ছে পুরোটাই হচ্ছে সিন্ডিকেট। মানে বাস স্ট্যান্ডে একজনের সাথে কথা বলছি, সামনে পিছনে এখন তার লোক ঘুরতেছে। তো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু কেয়ারফুল থাকবেন। মানে একজনের সাথে একটু কথা বলছি, সাদা গেঞ্জি পরে আসছে, তো সবাইকে বলে দিচ্ছে যে সাদা গেঞ্জি পরে আসছে মুরগি। তো ওই মুরগিটাকে ধরতে হবে আর কি। এখন এই হচ্ছে লঞ্চ ঘাট। তো এইখানে হচ্ছে আপনারা নৌকা পাবেন। তো দেখি আমি কোন জায়গা থেকে উঠতে পারি, কোন সাইড থেকে হচ্ছে নৌকা নিতে পারি। আর আজকে হচ্ছে পানি আজকে পরিষ্কার আছে। তো এই যে আমার পিছনে ঘুরতেছে, আমিও কতক্ষণ ঘুরাই ঘুরাই দাঁড়াই হচ্ছে দেখি কাউকে কারোর সাথে ইয়ে করা যায় কিনা। তো ফাইনালি হচ্ছে আমরা একটা বোট ভাড়া করে নিলাম। আর এই বোটটার ভাড়া পড়ছে হচ্ছে দুই হাজার টাকা। আর এইখানে হচ্ছে মেইনলি সিন্ডিকেট আর কি। তো যারা বোট সিঙ্গেল আসবেন অথবা গ্রুপে আসবেন, গ্রুপে আসলে তো কোনো সমস্যা নাই, সিঙ্গেল আসলে যদি টিম আপ করতে চান সেক্ষেত্রে হচ্ছে লঞ্চ ঘাটের আগেই যে বাজারটা আছে সেই বাজারের দ্বারাই হচ্ছে আপনাদেরকে খুঁজতে হবে আর কি, কারা হচ্ছে কম গ্রুপে আসতেছে অথবা তিন চারজন আসতেছে, তাদের সাথে আপনারা টিম আপ করে নিতে পারেন। তো আমাদের যে সমস্যা হলো, আমি সিঙ্গেল আসছিলাম আর আমাদের সাথে হচ্ছে আরো তিনজন সিউর ভাই ব্রাদার আর কি, সিউতে পড়ে। তো ওনারা হচ্ছে আসছে, আসার পরে ওনাদের সাথে আমি টিম আপ করার চেষ্টা করছি। তো আমাকে যেহেতু ফার্স্টে দেখছে আমি একা, তো এই কারণে হচ্ছে আমার সাথে দরদাম করছিল হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকায়, আর ওনাদের সাথে দরদাম করছিল দুই হাজার টাকায়। পরবর্তীতে হচ্ছে না, আমি বললাম যে না এটাতে যাব, পরে হচ্ছে ওরা সিন্ডিকেট করে ফেললো। সিন্ডিকেট করার পরে হচ্ছে সমিতি থেকে লোক আসছে, সমিতি থেকে লোক এসে আহ আমাদের একসাথেই চারজনকে আর কি দুই হাজার টাকায় ফিক্স করে হচ্ছে বড় নৌকা। এই যে আপনারা যদি দেখেন এইটা হচ্ছে দোতলা নৌকা, এখানে হচ্ছে একটা ওয়াশরুম আছে আর এখানে ছাউনি আছে, ছাউনিতে আপনারা বসতে পারবেন রোদের কারণে। তো এই নৌকাটা হচ্ছে আমাদেরকে ফিক্স করে দেয়। আর আমাদের এখন জনপ্রতি ভাগে পড়ছে আর কি পাঁচশো টাকা করে। তো প্রথমে হচ্ছে আমরা আহ ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। যতটুকু জানি যে এই মুহূর্তে যেহেতু বর্ষার সময়, এই মুহূর্তে হচ্ছে ঝুলন্ত ব্রিজটা হচ্ছে ডুবন্ত অবস্থায় আছে। তো এই যে রাঙ্গামাটির লেকের দৃশ্য দেখতে পারেন, এটা মূলত হচ্ছে কাপ্তাই লেক আর কি বলা হয়, বাট এটা এখন হচ্ছে আমরা রাঙ্গামাটি। তো আপনাদেরকে আরেকটু এখান থেকে দেখাই, সো এই যে হচ্ছে মেঘের অবস্থা দেখেন, আজকে রোদ উঠছে খুব সুন্দর। মামা এই সাইডটা কি ইন্ডিয়া না? এই সাইডটা কি ইন্ডিয়া না?
ইন্ডিয়া
ও বর্ডার আর কি। তো এই পাশটা হচ্ছে মনে হয় মিজোরাম, যেটা আমি জানি সম্ভবত মিজোরামের বর্ডারের সাথে ইন্ডিয়ার বর্ডার আর কি, মানে সরি মিজোরামের বর্ডারের সাথে বাংলাদেশের বর্ডারটা আর কি এই সাইডটাতে। তো ওদিকে হয়তোবা গেলে মিজোরামের ভিউ দেখা যেতে পারে, আমি শিওর না, তারপর আর কি আইডিয়া থেকে বললাম। আর এই সাইডটা হচ্ছে রাঙ্গামাটির, এই যে ছোট ছোট ঘর বাড়ি নদীর পাশে, মানে লেকের পাশে আর কি। তো এই লেকটা হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশের না, দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম লেক আর কি। এটা একটা কৃত্রিম লেক, আর এটা আপনার যতটুকু সম্ভব উনিশশো ষাট সালে না উনিশশো পঞ্চান্ন সালে এই লেকটা আর কি তৈরি করা হয়। তো এখন আমরা আর কি ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। এরপরে আজকে আমাদের টোটাল হচ্ছে নয়টা স্পটে যাব আমরা। শুভলং ঝর্না, ঝুলন্ত ব্রিজ, polwel park, তারপরে পেদা টিং টিং সম্ভবত একটা রেস্টুরেন্ট, এরপরে আরো কিছু রেস্টুরেন্ট এবং কিছু মন্দির, বিহারে ওইসব প্লেসেও যাব। তো আপনাদের সাথে সবগুলাই শেয়ার করতে থাকবো ওয়ান বাই ওয়ান। এ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, পানির নিচে ডুবন্ত অবস্থায় আছে। সো এখান থেকে একটা অসাধারণ একটা ভিউ পয়েন্ট এটা। এই যে এখানে হচ্ছে বসার জায়গা আছে, আর যখন এখানে রোদ থাকে না অথবা মাথার উপর গাছ থাকে তখন এখানে বসে নিরিবিলি ছায়াতে একটা অসাধারণ ভিউ পয়েন্ট আপনারা উপভোগ করতে পারবেন। আর এখানে ফিল্টার মারার কোনো কিছুই নাই, পানিগুলো দেখেন কি অসাধারণ সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার পানি। তো আমরা হচ্ছি এইখানে হচ্ছে আমাদের বোট ঘাট দিছি আর কি, এই যে আমাদের বোট। তো এই সাইড থেকে হচ্ছে আমরা উপরে উঠছি, এখন হচ্ছে আমরা একটু সামনের দিকে যাব। তো এইটার উপরে চলে আসলাম। এই যে হচ্ছে ঝুলন্ত ব্রিজের এই সাইডটা আর কি, একদম উপরের দিকে। তো এখানে হচ্ছে কিছু দোকানপাট আছে। তো বর্তমানে হচ্ছে ট্যুরিস্ট সংখ্যা একদমই কম, কারণ হচ্ছে ঝুলন্ত ব্রিজটাই হচ্ছে মূল আকর্ষণ রাঙ্গামাটির। তো এই ঝুলন্ত ব্রিজটাই হচ্ছে আপনার পানি নিচে ডুবে। ভাই আপনার কি এখানে থাকেন লোকাল এখানে? ও আচ্ছা, এখন তো মনে হয় পর্যটক কম না?
হ্যাঁ, একটু কম। পানি পানি ওই যে এদিকে বার্মিস মার্কেট আছে,
এখানে কি আছে দেখার? এদিকে এই বার্মিস মার্কেট আর
আর হচ্ছে এদিকে আবার লেক আছে, এদিকে নামলে।
আচ্ছা লেক।
জি জি।
এইখানে তো মনে হয় এই পানির ভিতরে তো নামা যায় না।
না, পানির ভিতরে নামা যায় না।
আচ্ছা, তো আপনাদের বাসা এখানেই?
জি জি।
ও, কি নাম ভাইয়া?
মোহাম্মদ মিসবাহ।
মোহাম্মদ মিসবাহ। ওই এখানে আমাদের মনে হয় একজন আছে মাহবুব, নাম কাছাকাছি। ঠিক আছে ভাইয়া, একটু ঘুরে।
তো আমরা হচ্ছে এই সাইডে আসছি আর কি, আর ঝুলন্ত ব্রিজের এই সাইডে উঠে হাতের বাম দিক থেকে একটু নিচের দিকে, এই যে দেখেন এই জায়গাটা বসে, ভাই আমি একটু বসি, ও এখানে ময়লা, বসা যাবে না। তো এই জায়গা থেকে দেখেন ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, ও কি সুন্দর একটা ভিউ পয়েন্ট। আরও ভিউ পয়েন্ট আছে এদিকে, এই যে আর একটা ভিউ পয়েন্ট, এইখানেও হচ্ছে বসে আপনারা সময় স্পেন্ড করতে পারবেন। ও আল্লাহর কি সুন্দর মানে সৃষ্টি আর কি, আপনাদেরকে কীভাবে বুঝাবো। মনে হচ্ছে মালদ্বীপের কোনো দ্বীপে আছি, যেখানে পানিগুলো এরকম লাগে আর কি। তো এইখান থেকে দেখেন আকাশটা কত সুন্দর, আর এখানে বসে বসে আপনি ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে পারবেন, সময় স্পেন্ড করতে পারবেন, আপনার থেকে বোরিং লাগবে না। বাতাস আছে, ভিউ পয়েন্ট সুন্দর। দেন আমরা এখন একটু ওদিকে যাব। এই সাইডটা হচ্ছে আপনার বার্মিজ মার্কেট, এই যে এখানে হচ্ছে পাহাড়ে যারা থাকে আর কি, যে জনগোষ্ঠীগুলো, ওনাদের হচ্ছে ছোট ছোট দোকান আছে, আপনারা চাইলে এগুলো থেকে কেনাকাটা করতে পারবেন। তো আমরা হচ্ছে এই পর্যন্ত আসছি আর কি। এখানে হচ্ছে ছোট একটা ঘরের মতো লাল, তো দোনো সাইডে হচ্ছে জঙ্গল পাহাড়। তো আমরা হচ্ছে আর ওদিকে যাব না, কারণ এত ভিতরে যে লাভ নাই। আর একটু আমি ঘামাই যাচ্ছি যেহেতু রোদ পড়তেছে গায়ে। তো এখন হচ্ছে আমরা আবারও হচ্ছে ওই উঁচা টিলাটার ওইখানে চলে যাব। ওইখানে যেয়ে হচ্ছে একটু বসবো কতক্ষণ, বসে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করব, সাথে আপনাদেরকেও কিছু দৃশ্য দেখাবো। আর এরপরে হচ্ছে আমরা দেখি কোথায় নিয়ে যায় আমাদেরকে, হয়তো বা polwel park এর ওদিকে নিয়ে যাবে পরের ডেস্টিনেশন আর কি। আমরা হচ্ছে এখন স্বর্ণ মন্দিরের এই জায়গায় আসলাম। তো এই হচ্ছে আমাদের বোট এখানে, আর এই রাস্তা দিয়ে হচ্ছে স্বর্ণ মন্দির যেতে হবে। তার আগে হচ্ছে আমরা একটু এখানে যে বাজারটা আছে, আদিবাসী জনগোষ্ঠীদের যে বাজার, সেই বাজারটা একটু ঘুরে দেখব। তো এই হচ্ছে আদিবাসীদের বাজার, যেখানে হচ্ছে আদিবাসী জনগোষ্ঠী যারা আর কি, ওনাদের বাজার। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের দোকান জিনিসপত্র পাবেন, যেগুলো কিনতে পারবেন।
সো এই জায়গায় যখন শীতে আসছিলাম তখন আরো অনেক ইয়ে ছিল, এখন তো হচ্ছে গরম। তো এই যে ওনাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের কাপড়, ব্যাগ, তারপর বিভিন্ন ধরনের পাহাড়ি ফ্রুটস। এখানে চাইলে এসে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারবেন। তবে আমি গত শীতে আসছিলাম, সো শীতে তখন হচ্ছে আরও অনেক বেশি জিনিসপত্র ছিল, এখন তো অনেক কম। গরমে এগুলো চলে না আসলে। তো আমরা হচ্ছে এই বাজারটা একটু ঘুরবো, বাজারটা ঘুরে হচ্ছে আমরা স্বর্ণ মন্দিরে যাব। সো স্বর্ণ মন্দিরে হচ্ছে পাহাড় বেয়ে উঠতে হয়, এই যে। সো এই পাহাড় বেয়ে হচ্ছে উপরে উঠতে হবে। পাহাড় ট্রেকিং করে এই জায়গা দিয়ে উঠছি। আপনাদের হচ্ছে এই জায়গা থেকে হচ্ছে পাহাড় ট্রেকিং, বেশি ট্রেকিং করতে হয় না, হালকা একটু হাঁটলে এই জায়গা ধরে হচ্ছে সামনে বাম দিকে যাবেন, বাম দিক দিয়ে হচ্ছে স্বর্ণ মন্দির। আর আমি ঘামাই গেছি, রোদের তাপটা খুবই বেশি, এই জন্যই আবহাওয়াটা এত সুন্দর। আর এই যে এখান দিয়ে হচ্ছে একটু সামনে যেতে হবে। চলেন চলেন দৌড় দেন। এই যে আমরা হচ্ছে এখন সেই স্বর্ণ মন্দিরে চলে আসছি, এই যে বিশাল স্বর্ণ মন্দির। সো আমরা এখন হচ্ছে আদিবাসী গ্রামের দিকে যাচ্ছি। সো আদিবাসী গ্রাম আমি যাই না কখনো আগে, বাট রাঙ্গামাটি লেক এর আগে কয়েকবার ঘুরছি। তো এখন হচ্ছে আমরা আদিবাসী গ্রাম যাচ্ছি স্বর্ণ মন্দির থেকে ঘুরে। এই যে স্বর্ণ মন্দির হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে স্বর্ণ মন্দিরটা। তো ওইটা আমরা ঘোরা শেষ করে হচ্ছে আবার বোটে চলে আসছি এবং বোটে করে হচ্ছে এখন আদিবাসীর দিকে যাচ্ছি আর কি। এইটা হচ্ছে সামনের দিকে পড়ে। আর এইখানে হচ্ছে ছোট ছোট কতগুলো দ্বীপের মতো আছে, এই যে এই একটা দ্বীপ। তো এইগুলো হচ্ছে এখন পানি প্রচুর হওয়ার কারণে দ্বীপগুলো হচ্ছে ডুবে গেছে। যখন হচ্ছে পানি কম থাকে তখন হচ্ছে দ্বীপগুলো জেগে ওঠে, যেমন আপনার শীতকালে অথবা গরমের সময়, তখন হচ্ছে এই দ্বীপগুলোতে আপনারা চাইলে নামতে পারবেন, ছবিও তুলতে পারবেন দাঁড়ায় কিছুক্ষণের জন্য। তো এখন আর কি ওই সুযোগটা নাই, কারণ এখন হচ্ছে প্রচুর পানি। সো এই কারণে হচ্ছে আর ওদিকে আমরা যাচ্ছি না। তো এখন হচ্ছে এই রাস্তা ধরে হচ্ছে আমরা শুভলং ঝর্ণা ওদিকেও যাব এবং আদিবাসী গ্রাম যেটা বলে আর কি, আদিবাসী গ্রামের দিকে যাচ্ছি। আর আজকে মোটামুটি দেখেন অনেকগুলো নৌকা আমরা এই পর্যন্ত দেখছি। এই একটা নৌকা, তো সামনে আরও কিছু নৌকা ওদিকে যাচ্ছে, আসতেছে। সবগুলো হচ্ছে আদিবাসী গ্রাম ভিজিট করে, কারণ এগুলো একটা প্যাকেজ থাকে, যে প্যাকেজের মধ্যে হচ্ছে নৌকাটা আপনাকে ফুল রাঙ্গামাটি কাপ্তাই লেকটা আর কি ঘুরাবে। তা আমরা ওইরকম আর কি প্যাকেজে উঠছি। আমরা হচ্ছে এই যে আদিবাসী গ্রামে চলে আসছি, এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি। আর আমাদের নৌকা হচ্ছে এখানে ঘাট দিছে আর কি। সো এই সিঁড়ি বেয়ে বেয়ে হচ্ছে উপরে উঠতে হবে। আর সিঁড়ির পাশে ছোট ছোট দোকান আদিবাসীদের। সো এই হচ্ছে হিল ভিলেজ, আদিবাসী গ্রাম। তো এখানে হচ্ছে আদিবাসীদের আর কি ছোট ছোট দোকান আছে, বিভিন্ন জিনিসপত্র সেল করে। তো এদিকেও আছে কিছু দোকান, বাট আমরা ওদিকে আর যাবো না, ভিতরের দিকে খুবই গরম, ওদিকে আর যেয়ে লাভ নাই তো মনে হয়। নাকি ওদিকেও দোকান আছে? দিদি ওদিকে দোকান আছে? ওই একটাই, তার যেয়ে লাভ নাই। তো এখানে হচ্ছে এই যে আদিবাসী গ্রাম, এটা খুব বেশি বড় না, একদমই ছোট গ্রাম। জাস্ট মানুষ দেখতে আসে এখানে, ওরা ব্যবসা বাণিজ্য করে, দোকানপাট আছে, তো এই কারণে হচ্ছে মানুষ এখানে আসে। আর হিউজ লেভেলের গরম পড়তেছে, অবস্থা দেখলে বুঝতেছেন, রোদ, রোদের তাপ। যতটুকু দেখলাম আজকে এদিকে ওয়েদার হচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তো আর দোকান নাই।
দোকান নাই দাদা, দোকানে আমার বাড়ি ঘর আছে দাদা।
এই এইটাই হচ্ছে আদিবাসী গ্রাম বলে। আপনার বাড়িঘর আছে খুব বড়, আমাদের কি কি দাওয়াত দিবেন?
দাও দেবো তো দাদা, মেহমান তো
মেহমান। ও, আপনি কি বিক্রি করেন? কি
দাদা, এই যে বেডশিট আছে, শাড়ি আছে, নি আছে দাদা, এই যে এটাই বিক্রি করি দাদা একশো দশ টাকা করে, এগুলো একশো টাকা করে দাদা।
গামছা আছে? বড় গামছা? বড় গামছা কত করে?
এই যে হ্যাঁ, এই যে দাদা আমি খুলে দেখাই দাদা, এটা এটা আমার বুনানো গামছা দাদা।
বড় গামছা আপনার বুনানো?
হ্যাঁ, আমার নিজের দাদা, আরো বেশি হনা দরকার দাদা, কষ্ট হয় তা দাদা বেশি।
তাহলে তো আরেকটু কমে দিবেন,
এই যে এর মধ্যে দাদা দশ টাকা লাভ নাই দাদা।
একটু কমাই দেন। আ দা দিদি কি বলেন?
দাদা দাদা ওই যে ওটা একশো বিক্রি করলে দাদা, এটা দশ টাকা লাভ নাই দাদা, এটা একশো দশ বিক্রি করলে দাদা দশ টাকা লাভ দাদা।
না
আমার বুনানো দাদা, এগুলো দুই দিন তিন দিন একটাই লাগে দাদা।
আশি টাকা দেন।
না দাদা, এই দামে দিয়ে দিলে লস করবে।
সো ওকে, সো আমরা হচ্ছে আবারও নিচে নেমে আসলাম আর কিছু শপিং করলাম আর কি, বেডশিট, চাদর এগুলো আর কি। তো মোটামুটি হচ্ছে এগুলো পাহাড়ি হাতে বোনা, তো এই কারণে হচ্ছে আমরা শপিং করে নিলাম আর কি। আর এখন হচ্ছে আমরা আবার রেস্টুরেন্ট এবং ঝর্ণা দুই দিকেই যাব। ও ওকে ওকে, সো উঠে গেলাম। আর এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টে যেয়ে হচ্ছে খাবার অর্ডার দিয়ে আমাদের যাইতে হবে আহ ঝর্ণায়, সেখানে যেয়ে হচ্ছে গোসল দিব। তো আমরা হচ্ছে এই মুহূর্তে শুভলং ঝর্ণার সামনে আছি। এই যে এটা হচ্ছে শুভলং ঝর্ণা। তো শুভলং ঝর্ণাতে হচ্ছে তেমন এই মুহূর্তে পানি নাই, কারণ গত তিন চার দিন সম্ভবত বৃষ্টি হয় নাই, তো পানির ফ্লোটা একদমই কম। এখান থেকে হচ্ছে মনে হচ্ছে আর কি যে খুব বেশি পড়তেছে, বাট খুব বেশি না, একদমই অল্প পরিমাণে পানি পড়তেছে। আর ওই জায়গায় উঠে হচ্ছে গোসল করতে হবে, তাই আমি চিন্তা করলাম যে না, এখানে এটা অ্যাভয়েড করি। আসার পথে হচ্ছে ছোট ঝর্ণা যেটা ছিল, সেই ছোট ঝর্ণাতে হচ্ছে অ্যাভয়েড করে আমরা এখানে চলে আসছি, কারণ ওইটা ছোট ঝর্ণা একদমই ঢালের মতো, তো এই জন্য আর কি ওইখানে গোসল করি নাই। তো এখন হচ্ছে আমরা শুভলং ঝর্ণাতে আছি। আর শুভলং ঝর্ণার হচ্ছে এখানে বেশিক্ষণ স্টে করবো না, পাঁচ থেকে দশ মিনিট পরেই হচ্ছে আমরা ছোট ঝর্ণায় চলে যাব। এই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজে হচ্ছে আপনারা যে সরাসরি হচ্ছে ঝর্ণার দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এইখানে হচ্ছে একটা ব্রিজ, যে ব্রিজ পর্যন্ত যাইতে গেলেও হচ্ছে আপনাদের বিশ টাকা সম্ভবত, আমি সঠিক শিওর না যেহেতু আমি নামি নাই, তো বিশ টাকা হয়তো বা এন্ট্রি ফি দিতে হয়। আর আপনারা চাইলে একটু উপরে উঠতে পারবেন, ওই যে দেখা যায় ওইখানে মানুষ, ওই জায়গাটাতে হচ্ছে উপরে উঠতে পারবেন। এই সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে হচ্ছে এই পর্যন্ত যেতে পারবেন। আর হচ্ছে এখানে একটা বসার জন্য জায়গা আছে, সৌরবিদ্যুৎ দেওয়া আছে, এই আর কি। শুভলং ঝর্ণার মেইন ইয়াটাই হচ্ছে যে ঝর্ণা, কিন্তু এই যে ঝর্ণার পানি এদিকে দেখেন খুবই লো, একদমই কম পানি। তো এখানে যে গোসল করার জন্য ট্রাই করা একদমই ওয়েস্ট। তা আমরা আর এখানে দেরি করবো না, এখন হচ্ছে আমরা ছোট ঝর্ণায় যাব। ছোট ঝর্ণাতে একটু গোসল দিব, গোসল দিয়ে হচ্ছে খেতে চলে যাব। তো আমরা হচ্ছে শুভলং ছোট ঝর্ণার দিকে চলে আসছি। এই হচ্ছে শুভলং ছোট ঝর্ণা, আর এখানে হচ্ছে দশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা হচ্ছে দুই সাইড দিয়ে যাওয়া যায়, একটা হচ্ছে ঝর্ণার নিচে আর একটা হচ্ছে উপরের সাইড। এই যে ঝর্ণার নিচের সাইড হচ্ছে ওই যে পানি দেখা যাচ্ছে, আর এদিক দিয়ে যেতে পারবেন। বাট আমরা একটু চেষ্টা করতেছি মানে উপরে আর কি, উপরে গোসল করা যায় কিনা।
এখানে অবশ্য এই যে উপরের সাইডটা এইভাবে যেতে হবে আর কি। তো এখানে ই আছে, ঝিরি ছাড়া নালায় নামবেন না, নিচের মাটিগুলো বেশি পিচ্ছিল, জীবনে ঝুঁকি নেবেন না। ওকে, খুব সুন্দর সতর্কতা বাণী। তো আমরা হচ্ছে এই তো চলে আসছি। আর এখানে পানিগুলো, এই যে এখানে পানি অবস্থা হচ্ছে এই, এগুলোতে পানি থাকে বাট এখন পানি নাই। আর ওই যে স্রোত, এ হচ্ছে ঝিরি ঝর্ণা, মেইন ঝিরিটা। তো এখান দিয়ে হচ্ছে পানি আসে, তাই তো? এ ভাই এগুলো তো পিচ্ছিল। ওকে, আমরা একটু দেখি এখানে। তো আমি অলরেডি পিচ্ছিল খাইছি। আর হ্যাঁ, ভিতরে ভিতরে গেলে যাওয়া যায়, চলেন
বেশি দূর যাবো না,
একটু এদিক দিয়ে দেখেন তো। ওকে আসেন। পরন্ত বিকেলে হচ্ছে আমরা শাওয়ার টাওয়ার নিয়ে খেতে চলে আসছি। আর এই যে এইখানে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা বরকল। এই যে I love বরকল, যেটা এখানে সাইনবোর্ড দেওয়া আছে আর কি উপরে। আর এখন দেখেন সূর্য অস্ত, মানে সূর্য চলে যাচ্ছে, অস্ত যাচ্ছে আর কি। তো আকাশের সিনারিটা দেখেন, এইখানে মেঘের ভিতরে সূর্য। আর এখন আবহাওয়াটা খুবই চমৎকার, এটা বলার বাহিরে। তো আমরা এতক্ষণ হচ্ছে ছোট ঝর্ণায় গোসল দিলাম, গোসল দেওয়ার পরে হচ্ছে আমরা কাপড় চেঞ্জ করে সরাসরি হচ্ছে এখানে চলে আসছি। এখানে খাওয়া দাওয়ার পরে যদি হাতে সময় থাকে তাহলে হচ্ছে আমরা ইয়াতে যাব, পলওয়েল পার্কে। তো পলওয়েল পার্কই হচ্ছে আমাদের ডেস্টিনেশন শেষ হবে। তো এখন হচ্ছে আমরা খেতে যাব, প্রচুর ক্ষুধা লাগছে, কারণ এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা সম্ভবত, ইয়েস পাঁচটা দশ। সো আমাদের অলরেডি লেট হয়ে গেছে, তো চেষ্টা করবো তাড়াতাড়ি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে নিতে। আমরা হচ্ছে এই যে এই রেস্টুরেন্টটাতে হচ্ছে খাওয়া দাওয়া করছি, জুমঘর রেস্টুরেন্ট। তো এখানে চারটা প্যাকেজ নিছিলাম, চারটা প্যাকেজের মধ্যে ছিল মানে পার প্যাকেজে ছিল আপনার ব্যাম্বো চিকেন, ভাত আনলিমিটেড, ডাল আনলিমিটেড, সবজি সবজি আনলিমিটেড বলে নাই, বাট আমরা সবজি হচ্ছে দুইবার নিছি। তারপর হচ্ছে সালাদ পঞ্চাশ টাকা। তো এই আর কি, এখানে খাওয়া দাওয়া ছিল এই, বাট ব্যাম্বো চিকেনের তেমন কোনো টেস্টই পাই নাই। টেস্ট পাইছেন ব্যাম্বো চিকেনের?
আলাদা কোনো ই পাই নাই।
মানে এটা আসলে যে বাসে বানাইছে এরকম কোনো টেস্ট ছিলই না। তো এই আর কি। তো এখন হচ্ছে আমরা পলওয়েল পার্কের দিকে যাচ্ছি। তো আমরা হচ্ছে পলওয়েল পার্কে না যেয়ে আমরা হচ্ছে সরাসরি বাস স্ট্যান্ডে চলে আসছি, কারণ হচ্ছে মেঘ ডাকতেছে, আর দ্বিতীয়ত হচ্ছে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করছে। এরপরে হচ্ছে আমরা অলমোস্ট সাতটার উপরে চলে আসছি। তো আমাদের হচ্ছে গাড়ির নিয়ে হচ্ছে সমস্যা, কারণ রাঙ্গামাটি হতে লাস্ট যে ট্রিপটা সেটা হচ্ছে সাতটা দশের, পাহাড়িকা এক্সপ্রেস বলেন আর শ্যামলী বলেন সবগুলো হচ্ছে সাতটা দশের। তো আমাদের হচ্ছে পলওয়েল পার্কে আর যাওয়া হলো না, তো আমরা সরাসরি হচ্ছে লঞ্চ ঘাটে চলে আসছি এবং লঞ্চ ঘাট থেকে এখন হচ্ছে বাস স্ট্যান্ডে আসছি। আর এইখানে হচ্ছে আমরা একটা কোনোভাবে আর কি ময়মনসিংহে আমি একটা বাসের টিকিট কেটে নিছি চিটাগাংয়ের জন্য, মানে টিকিট কাটি নেই, সো চিটাগাংয়ে যাবো আর কি, ওই হিসাবে ওনাদের সাথে কন্টাক্টে দুইশো টাকা করে হচ্ছে উঠে যাব। তো আমরা আমাদের সাথে আরও চারজন ছিল, চারজন মানে তিনজন ছিল আর কি, ওরা হচ্ছে চিটাগং ইউনিভার্সিটির এক নম্বর গেটে নেমে যাবে, আর আমি হচ্ছে অক্সিজেন নামবো। তো আজকের রাঙ্গামাটি ট্রিপটা হচ্ছে এইখানেই শেষ। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা হচ্ছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে আবার নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।